Hi friend, welcome welcome to G K study. G K স্টাডিতে তোমাদের সবাইকে স্বাগত। ঠিক আছে, তো আমাদের পরীক্ষার আর দু একদিন মাঝে গ্যাপ আছে এবং তারপরের দিন অর্থাৎ চব্বিশ তারিখে আমাদের পরীক্ষা। তো চলো একটা প্র্যাকটিস সেট আমরা হালকাভাবে ক্যাজুয়ালি প্র্যাকটিস করে নিই। এখন কোনো কিছু নতুনভাবে শেখার দরকার নেই, যেগুলো পুরোনো যেগুলো শিখেছো সেগুলোকে ভালো ভালো প্র্যাকটিস করো এবং চ্যানেলে গিয়ে প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো পরপর দেখো, ঠিক আছে, এবং চ্যানেলটাকে শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। প্রথম কোশ্চেনটা দেখো, বলছে শিশুর অধিকার রক্ষা সম্পর্কিত আন্তর্জাতিক ঘোষণাপত্র প্রকাশিত হয় উনিশশো বিরানব্বই সালে। ঠিক আছে, শিশুর অধিকার রাইট টু যে এডুকেশন বা রাইট টু যে যতগুলো এডুকেশন ছাড়া আরও অন্য যেগুলো আছে শিশুদের ক্ষেত্রে, চিলড্রেনদের ক্ষেত্রে, সেটা উনিশশো বিরানব্বই সালে কিন্তু প্রকাশিত হয়। সমাজের উন্নয়নের প্রথম কথা কি? সমাজের উন্নয়নের প্রথম কথা হচ্ছে শিশুর সার্বিক উন্নয়ন, অর্থাৎ কি না সব দিক থেকে শিশুদের যেন ডেভেলপমেন্ট বা উন্নয়ন হয়। মানুষের মূল্যবোধ বা নৈতিকতা আসে কখন? মানুষের মূল্যবোধ বা নৈতিকতা আসে কিন্তু আত্মসচেতনতা থেকে, অর্থাৎ নিজের আত্মসচেতনতা সচেতনতা সচেতনতা থেকে কিন্তু মানুষের কি মূল্যবোধ বা নৈতিকতা আসে। পরে কোশ্চেন তোমরা দেখো, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই দাগ দিয়ে রেখেছি, বাকিগুলো কিন্তু আমাদের করার দরকার নেই আপাতত। মানবতা মানবাধিকার রক্ষা আইন পাস হয় উনিশশো তিরানব্বই সালে, ঠিক আছে। হিউম্যান রাইটস হিউম্যান রাইটস যে মানবতা সংরক্ষণ আইন পাস হয় কিন্তু উনিশশো তিরানব্বই সালে। দশ ডিসেম্বরকে মানবাধিকার দিবস বলা হয় কিন্তু, ঠিক আছে। পৃথিবীর মাটি ও শিলার সমন্বয়ে গঠিত স্থলভাগকে বলা হয় লিথোস্ফিয়ার। কি? পৃথিবীর ওপরে যে মাটি এবং স্থলভাগ শিলা আছে, পাথর, এগুলোকে আমরা লিথোস্ফিয়ার বলি, ঠিক আছে। আমাদের এক্সাম তো আর একদিন পরে আছে, ওই জন্য আমরা একটু স্পিডে করবো। পৃথিবীর জল, স্থল এবং অন্তরিক্ষে অবস্থিত জীবসমূহকে আমরা বলি বায়োস্ফিয়ার। কি? পৃথিবীর জল, স্থল এবং যত জীবজন্তু আছে। ট্রপোস্ফিয়ার। তারপরে দেখো মানুষ হলো কি? মানুষ হলো সর্বভুক, কারণ মানুষ সব ধরনের কি মাংসাশী প্রাণী, মানে শাকসবজিও খায় এবং মাংসও খায়। আমাদের পরিবেশের সমগ্র শক্তির উৎস, সমগ্র শক্তির উৎস কিন্তু সূর্য। কার্বন ডাইঅক্সাইড ও জল পরিবহন, জল হলো পরিবেশের প্রাকৃতিক প্রাকৃতিক উপাদান। কার্বন ডাইঅক্সাইড ও জল হচ্ছে কি পরিবেশের প্রাকৃতিক উপাদান। পরিবেশের বিয়োজক কারা? পরিবেশের বিয়োজক হচ্ছে ব্যাকটেরিয়ারা। মনে রাখবে বিএ ব আর ব্যাকটেরিয়া ব, বিয়োজক হচ্ছে ব্যাকটেরিয়া। সামাজিক পরিবেশে একটি গুরুত্বপূর্ণ উপাদান, এটা পরে কোশ্চেন দেখো, পরিবেশের একটি নির্জীব উপাদান। নির্জীব উপাদান আমরা বুঝতে পারছি, নির্জীব উপাদান মানে যার মধ্যে কোনো জীবন নেই সেটা নির্জীব। তাহলে মাটি হচ্ছে পরিবেশের একটি নির্জীব উপাদান, ঠিক আছে। বৃষ্টিপাত হলো একটি, বৃষ্টিপাত হলো একটি কিন্তু প্রাকৃতিক ঘটনা, এটা প্রকৃতির এটা ন্যাচারাল প্রসেস। বৃষ্টিপাত হলো একটি প্রাকৃতিক ঘটনা, ঠিক আছে। পরের কোশ্চেন দেখো, গাছ গাছ খাদ্য তৈরির সময় পরিবেশ থেকে কী শোষণ করে? গাছ খাদ্য তৈরি করার সময় পরিবেশ থেকে কিন্তু কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, ঠিক আছে। কয়লা হলো কি? কয়লা হচ্ছে এক ধরনের প্রাকৃতিক সম্পদ। পরের কোশ্চেনে আমরা চলে যাই। দেখো লোহার জিনিস তৈরি যারা করে, এগুলো তোমরা ভাবছো হয়তো খুবই ইজি, ঠিক আছে, তাও অনেকে এগুলো অনেক অনেকে ভুল করে, তাও আমি একটু তোমাদেরকে বলে দিচ্ছি। লোহার জিনিস দিয়ে যারা লোহার জিনিস দিয়ে জিনিসপত্র তৈরি করে তাদের কামার বলে। আদিকালে মানুষ মানুষের প্রধান খাদ্য ছিল আদিমকালে ফলমূল, ঠিক আছে। মাটির জিনিস তৈরি করে যাদের তাদের কুমোর বলে।
ঠিক আছে। তারপরে দেখো শিক্ষক শিক্ষিকারা বিদ্যালয়ে কী করেন না পাঠদান করেন, তাই না? স্টুডেন্টদেরকে পাঠদান করেন। পরের কোশ্চেনে আমরা যেটা, ভৌম জলের মূল উৎস কী? ভৌম জল মানে মাটির তলার যে জল, এই জলের মূল মূল উৎস তোমরা জানবে, এগুলো হচ্ছে বৃষ্টিপাতের জল হচ্ছে ভৌম জলের মূল উৎস। প্রজাপতি হলো কি? প্রজাপতি হলো এক ধরনের সন্ধিপদ প্রাণী বা আর্থ্রোপড, ঠিক আছে। প্রজাপতি হলো সন্ধিপদ প্রাণী। পরের কোশ্চেন চলে যাবো। পরের কোশ্চেন কী বলছে দেখো, পরের কোশ্চেন বলছে বাতাস হলো বাতাস হলো একটি, এটা তো গ্যাসীয় পদার্থ, এটা আমরা জানি। বায়ুর যে উপাদান জীব সরাসরি গ্রহণ করে করতে পারে না, বায়ুর যে উপাদান জীব সরাসরি গ্রহণ করতে পারে না সেটাকে আমরা বলি নাইট্রোজেন। ওই জন্য নাইট্রোজেন আমাদের কি বায়ুতে সবথেকে বেশি পরিমাণে নাইট্রোজেন আছে, সেভেন্টি এইট পার্সেন্ট, কিন্তু আমরা ডাইরেক্ট সরাসরি নাইট্রোজেন সংগ্রহ বা গ্রহণ করতে পারি না, ঠিক আছে। বাতাসে অক্সিজেনের পরিমাণ, বাতাসে অক্সিজেনের পরিমাণ কুড়ি পয়েন্ট ছিয়াশি, কুড়ি পয়েন্ট ষাট, ঠিক আছে, বা একুশ একুশ শতাংশের কাছাকাছি। তারপরে দেখো বাতাসে নাইট্রোজেনের পরিমাণ সাতাত্তর পয়েন্ট সতেরো বা আটাত্তরও বলতে পারো, সাতাত্তর পয়েন্ট সতেরো হচ্ছে বায়ুতে কি নাইট্রোজেনের পরিমাণ। কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ point zero three point zero three percent বায়ুতে কী থাকে? কার্বন ডাইঅক্সাইড থাকে। প্রাণ সৃষ্টির জন্য অতি প্রয়োজনীয় উপাদান কি? প্রাণ সৃষ্টির জন্য অতি প্রয়োজনীয় উপাদান সবাই মনে রাখবে হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। অ্যামাইনো অ্যাসিড কিন্তু একটা জীব বা একটা প্রাণ সৃষ্টির জন্য কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। ওজোন স্তর, ওজোন স্তর আমরা কোন দেখতে পাই? ওজোন স্তরে আমরা দেখতে পাই কিন্তু পনেরো থেকে পঁয়ত্রিশ কিমি মধ্যে আমরা এই এই স্তরের মধ্যে কিন্তু আমরা ওজোন স্তর দেখতে পাই বা ওজোন স্ফিয়ার দেখতে পাই। কতগুলো অ্যামাইনো অ্যাসিড একত্র সংযুক্ত হলে কি হয়? কতগুলো অ্যামাইনো অ্যাসিড মিলিয়ে কিন্তু প্রোটিন হয়, মানে অনেকগুলো অ্যামাইনো অ্যাসিড পরপর যুক্ত হয়ে প্রোটিন হয়। যদি বলে প্রোটিনের একক কী, তাহলে প্রোটিনের একক হবে তাহলে কিন্তু অ্যামাইনো অ্যাসিড। এখানে বানানটা ভুল লেখা আছে, অ্যামাইলে না, এটা হবে অ্যামাইনো অ্যাসিড। পরের কোশ্চেনটা আমরা চলে যাই। বিভিন্ন ধরনের শিল্পে ব্যবহৃত হয় কি? বিভিন্ন ধরনের শিল্পে কিন্তু নাইট্রোজেন গ্যাস ব্যবহৃত হয়ে থাকে। যে গ্যাসকে তরল অবস্থায় রূপান্তরিত করে তাতে জৈব পদার্থ দীর্ঘদিন ধরে সংরক্ষণ করা হয়, সেখান থেকে কিন্তু নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হয় কোনো জিনিসকে সংরক্ষণ করার ক্ষেত্রে। কোষের মূল অংশ কী? কোষের মূল অংশকে আমরা বলি প্রোটিন। কোনো একটা কোষের মূল অংশকে আমরা কী বলে থাকি? প্রোটিন। শ্বসনের ফলে যে গ্যাস উৎপন্ন হয়, শ্বসনের ফলে যে গ্যাস উৎপন্ন হয়, শ্বসনের ফলে কিন্তু কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। পরের কোশ্চেনে আমরা চলে যাব। পৃথিবীতে সমুদ্রের জলের শতকরা পরিমাণ কত? পৃথিবীতে সমুদ্রের জলের পরিমাণ নাইনটি সেভেন পার্সেন্ট এবং তিন পার্সেন্ট হচ্ছে কিন্তু হচ্ছে মিষ্টি জল। জীবকোষে জলীয় অংশের শতকরা পরিমাণ কত? জীবকোষে জলীয় অংশের শতকরা পরিমাণ হচ্ছে ষাট থেকে সত্তর পার্সেন্ট। মানে আমাদের যে মানুষের যে মানুষ বা যে কোনো জীবের কোষের মধ্যে জলের পরিমাণ থাকে ষাট থেকে সত্তর শতাংশ, ঠিক আছে। চলে যাবো আমরা পরের কোশ্চেন। জীবনের উৎপত্তি প্রথম ঘটেছিল জলে, ঠিক আছে। প্রথম জীব উৎপত্তি ঘটেছিল কিন্তু জলে। তারপরে কোশ্চেন আমরা দেখি, ধান, গম, ভুট্টা প্রভৃতি একবীজপত্রী উদ্ভিদ দেখা যায়। দেখো ধান, গম প্রভৃতি একবীজপত্রী উদ্ভিদে দেখবে গুচ্ছমূল দেখতে পাবে, মূলগুলো দেখবে এক জায়গায় গুচ্ছ হয়ে জড়ো হয়ে থাকে, এদেরকে আমরা গুচ্ছমূল বলে থাকি। এগুলো ধান, গম, ভুট্টা, এই এই যে একবীজপত্রী উদ্ভিদ যাদের একটা বীজ থাকে, এইসব উদ্ভিদের তোমরা লক্ষ্য করে দেখবে এটা থাকে। যারা গ্রামের গ্রামের আছে, গ্রামের মানুষরা এগুলো ভালো দেখতে পায়। উদ্ভিদ শোষিত জলের অতিরিক্ত অংশ যে প্রক্রিয়ায় দেহের বাইরে যায়, উদ্ভিদ যদি জল শোষণ করে, সেই জল যদি অতিরিক্ত পরিমাণে শোষণ হয়ে যায়, সেটাকে দেহের বাইরে বাইরে মানে উদ্ভিদের দেহ থেকে বাইরে যে প্রক্রিয়াটা সেটা হচ্ছে বাষ্পমোচন বলে, বাইরে যাওয়ার প্রক্রিয়াটাকে। পরের কোশ্চেন আমাদের কি, ভূত্বকের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো কিন্তু শিলামণ্ডল। শিলামণ্ডল মানে ভূত্বকের ওপরে আমাদের যে যে মাটি, পাহাড়, তারপরে পাথর, এগুলোকে সব আমরা বলি শিলামণ্ডল। এটা কিন্তু গুরুত্বপূর্ণ অংশ। শিলা দ্বারা গঠিত হয় বিভিন্ন ধরনের খনিজ পদার্থ পাওয়া যায়। শিলা দ্বারা গঠিত বিভিন্ন ধরনের খনিজ উপাদান দ্বারা শিলা যে গঠিত হয়। সূর্য থেকে বেরিয়ে আসা তাপ আলো হলো কি তড়িৎ চুম্বকীয়। সূর্য থেকে যে আলোগুলো বা তাপ আসে সেগুলো হচ্ছে কিন্তু ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ বা তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, ঠিক আছে। বায়ুর তাপ সঞ্চয়নকারী উপাদান হলো কোনটি? অর্থাৎ বায়ুতে যে বায়ু যে তাপ সঞ্চয় করে বা বায়ুতে তো অনেক উপাদান থাকে, অক্সিজেন, নাইট্রোজেন, জলীয় বাষ্প, কার্বন ডাইঅক্সাইড, এছাড়া আর্গন। এর মধ্যে জলীয় বাষ্প কিন্তু বায়ুর যে তাপটাকে ধরে রাখে। যে মূল উপাদান উপাদান থেকে প্লাস্টিক প্রস্তুত করা হয় সেটাকে হচ্ছে পেট্রোলিয়াম জাতীয় পদার্থ। পেট্রোলিয়াম জাতীয় পদার্থ থেকে কিন্তু প্লাস্টিক উৎপন্ন হয়, ঠিক আছে, পিভিসি, পলিভিনাইল ক্লোরাইড। পরিমাণগত সর্বাধিক উৎপন্ন হয় কি পরিমাণগতভাবে সবথেকে আমাদের যে কোনো দেশে কিন্তু তাপবিদ্যুৎ সবথেকে বেশি উৎপন্ন হয়, তাই না? জলবিদ্যুৎ, সৌরবিদ্যুৎ এবং পারমাণবিক বিদ্যুৎ থেকে তাপবিদ্যুৎ সব সবথেকে বেশি উৎপন্ন হয়, সেখান থেকে আমাদের বিদ্যুৎ বা কারেন্ট আমরা পেয়ে থাকি। বর্তমান সভ্যতার উন্নতির মূলে রয়েছে কি? বর্তমান সভ্যতার উন্নতির মূলে রয়েছে কিন্তু বিদ্যুৎ, ঠিক আছে। একটি নির্জীব গ্যাসীয় পদার্থের মিশ্রণ হলো, একটি নির্জীব গ্যাসীয় পদার্থের মিশ্রণ হলো বায়ু, কারণ এখানে অনেক ধরনের পদার্থ বায়ুর মধ্যে থাকে না, অক্সিজেন, নাইট্রোজেন, জলীয় বাষ্প, কার্বন ডাইঅক্সাইড, আর্গন ইত্যাদি সব বায়ুর মধ্যে থাকে। অতি বেগুনি রশ্মির ক্ষতিকর প্রভাব থেকে কি? অতি বেগুনি রশ্মি যে সূর্য থেকে যে ইউভি লাইট আমাদের পৃথিবীতে আসছে, এটাকে প্রোটেক্ট করে কিন্তু ওজোন স্তর বা ওজোন স্ফিয়ার, ঠিক আছে। চলে যাবো আমরা পরের কোশ্চেন। পরের কোশ্চেন দেখো, ভৌম জল বলতে কী বোঝো? ভৌম জল বলতে মাটির তলার জলকে কিন্তু ভৌম জল বলা হয়। আর ভৌম জলের উৎস হচ্ছে কিন্তু বৃষ্টিপাত, ঠিক আছে। ভৌম জল বলতে মাটির নিচের জলকে বলা হয়। বর্তমানে বহু গ্রামে জ্বালানি হিসাবে ব্যবহৃত হয় গোবর গ্যাস। এখনও অনেক গ্রামে, প্রান্তিক গ্রামে কিন্তু জ্বালানি হিসাবে ব্যবহার করে কিন্তু গোবর গ্যাস। একটি গুরুত্বপূর্ণ গ্রিন হাউস গ্যাস হলো সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন, এটা সবাই জানো। গ্রিন হাউস গ্যাসের প্রভাবে প্রভাবের ফলে পৃথিবীর তাপমাত্রা ধীরে ধীরে কী হচ্ছে, ধীরে ধীরে কিন্তু গ্রিন হাউস গ্যাসের প্রভাবে কিন্তু পৃথিবীর তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। পরিবেশ সুস্থ রাখার জন্য বনভূমি থাকা দরকার কোনো অঞ্চলে তেত্রিশ পার্সেন্ট বনভূমি থাকা দরকার কোনো অঞ্চলে পরিবেশটাকে স্টেবল রাখার জন্য। হিউমাস বলতে কি? হিউমাস হচ্ছে এক ধরনের রাসায়নিক পদার্থ। হিউমাস কি? হিউমাস হলো এক ধরনের রাসায়নিক পদার্থ না, হিউমাস হচ্ছে একটা পচনশীল জৈব বস্তু। মানে কি পচনশীল, মনে করো উদ্ভিদ, মানুষ, উদ্ভিদ, যে কোনো ব্যক্তি, যে কোনো পচনশীল জৈব পদার্থের কিন্তু আমরা বলে থাকি হিউমাস। এখান থেকে কিন্তু হিউমাস থেকে কিন্তু আমরা কি মিথেন পেয়ে থাকি, ওই জন্য মিথেনকে আমরা কি বলি? প্রাকৃতিক প্রাকৃতিক গ্রিনহাউস গ্যাস। একটি জীবাশ্ম জ্বালানি হলো কয়লা। কলকারখানা ও যানবাহন প্রভৃতির ধোঁয়া থেকে সৃষ্টি হয় কি মানে এদের ধোঁয়া থেকে গ্রিন হাউস গ্যাসের প্রভাব লক্ষ্য করা যায়। এখানে কলকারখানা, যানবাহন ইত্যাদি থেকে বিভিন্ন যে কার্বন ডাইঅক্সাইড, সিএফসি এইসব গ্যাসগুলো বেরোয়, এগুলো কিন্তু গ্রিন হাউস গ্যাস অর্থাৎ গ্রিন হাউস গ্যাসের প্রধান উপাদান।
তারপরে দেখো জৈবিক প্রক্রিয়া বিশ্লিষ্ট হয় না কোনটি? জৈবিক প্রক্রিয়া বিশ্লিষ্ট হয় না কিন্তু নাইলন। নাইলন হচ্ছে এক ধরনের প্লাস্টিক জাতীয় পদার্থ, এটা কিন্তু হচ্ছে নন বায়োডিগ্রেডেবল। আবর্জনা থেকে বিদ্যুৎ তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে কোথায়? আবর্জনা থেকে বিদ্যুৎ তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে কিন্তু কলকাতায়। কলকাতায় কিন্তু আবর্জনা থেকে বিদ্যুৎ তৈরির যেই উদ্যোগ বা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে। নন বায়োডিগ্রেডেবল মানে যেটা প্রকৃতিতে মানে ধ্বংস হয় না সেটাকে নন বায়োডিগ্রেডেবল বলা হয়, মানে ভেঙে ভেঙে টুকরো টুকরো হয়ে ভাবে ধ্বংস হয় না। যেমন পলিথিন কিন্তু নন বায়োডিগ্রেডেবল। বায়োডিগ্রেডেবল বায়োডিগ্রেডেবল মানে হচ্ছে সবজি, সবজি আমাদের তো ধ্বংস হয়ে যায় ব্যাকটেরিয়া দ্বারা, ঠিক আছে। তারপরে দেখো পয়ঃপ্রণালী নিঃসৃত আবর্জনাগুলি কী কাজে লাগে? পয়ঃপ্রণালী নিঃসৃত আবর্জনাগুলি কিন্তু আমাদের হচ্ছে কম্পোস্ট সার তৈরি করতে কাজে লাগে। কোথায় কাজে লাগে? কম্পোস্ট সার তৈরি করতে কাজে লাগে। দীর্ঘদিন জমে থাকা ময়লা বা আবর্জনা থেকে কী নিয়ে দীর্ঘদিন জমে থাকা ময়লা বা আবর্জনা থেকে মিথেন গ্যাস উৎপন্ন হয়। মিথেন, মিথেনের অপর নাম আলেয়া এবং মিথেনকে প্রাকৃতিক গ্রিনহাউস গ্যাস বলা হয়ে থাকে। পরে কোশ্চেন চলে যায়, আবর্জনা থেকে তৈরি হওয়া গ্যাস হলো আবর্জনা থেকে তৈরি হওয়া গ্যাস হলো গ্রিনহাউস গ্যাস। আবর্জনা থেকে যে গ্যাসটি তৈরি হয় সেটা হচ্ছে মিথেন। মিথেন হলো একটি গ্রিনহাউস গ্যাস। গৃহস্থালির কঠিন আবর্জনা অনেকাংশ ফিরে পাওয়া যায় যে সার তৈরির মাধ্যমে, সেটা হচ্ছে কম্পোস্ট সার। কম্পোস্ট সারের মাধ্যমে কিন্তু গৃহস্থলীর যেসব আবর্জনা হয় সেগুলো সেই কম্পোস্ট সারের মাধ্যমে আবার ফিরে পাওয়া যায়। পরে কোশ্চেন আমরা চলে যাই, গৃহস্থালী বা অন্যান্য আবর্জনার জৈব অংশ কম্পোস্ট সারে পরিণত করার প্রক্রিয়াটা কাদের দ্বারা? না যে কম্পোস্ট সার তৈরি করতে হয় সেখানে ব্যাকটেরিয়া অর্থাৎ অণুজীবদের সাহায্যে কিন্তু কম্পোস্ট সার তৈরি করা হয়। জ্বালানি দহনের সময় উষ্ণতা নিয়ন্ত্রণ করলে দূষিত পদার্থ তৈরি হওয়া কমানো যায়। এটি কি? না জ্বালানি দহন যখন হয় সেই সময় উষ্ণতা নিয়ন্ত্রণ করলে নাইট্রোজেন ডাইঅক্সাইডের পরিমাণ কিন্তু কমানো যায়। না উষ্ণতা যদি নিয়ন্ত্রণে রাখা যায় নাইট্রোজেন ডাইঅক্সাইড অতটা উৎপন্ন হয় না, সেই নাইট্রোজেন ডাইঅক্সাইডের কি কমানো যায়। বায়ু দূষণের ফলে কী ধরনের রোগ হয়? বায়ু দূষণের ফলে ব্রঙ্কাই ব্রঙ্কাইটিস রোগ হয়, ঠিক আছে। তারপরে চলো আরও কিছু কোশ্চেন করে নিই। ফ্লাই অ্যাশ, ফ্লাই অ্যাশ কোথা থেকে পাওয়া যায়? ফ্লাই অ্যাশ, ফ্লাই অ্যাশ কলকারখানার ধোঁয়া থেকে আমরা পেয়ে থাকি, ঠিক আছে। সালফার ডাইঅক্সাইড একটি গ্যাসীয় আবর্জনা। কল কলকারখানার চিমনি থেকে যে গ্যাস নির্গত হয় তার মধ্যে হলো অন্যতম কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে। একটি দাহ পদার্থ, একটি দাহ পদার্থ হচ্ছে মিথেন। মিথেন হচ্ছে বায়ুমণ্ডলের সংস্পর্শে আসলে, বায়ুর সংস্পর্শে আসলে জ্বলে ওঠে, ওই জন্য মিথেনকে বলা হয় আলেয়া বলা হয়ে থাকে। কলকারখানা থেকে নির্গত তরল আবর্জনার ভারী ধাতু হলো পারদ। পারদ হচ্ছে কলকারখানা থেকে নিঃসৃত হয়। জল জমা জায়গায় হচ্ছে মশা জন্মায়। কে জন্মায়? মশা কিন্তু জল যেখানে জমে থাকে সেখান থেকে জন্মায়। পরের কোশ্চেন চলে যাব। মানুষের পক্ষে ক্ষতিকর অর্থাৎ শব্দের প্রাবল্য পঁয়ষট্টি ডেসিবেল হচ্ছে লিমিটের ওপরে গেলে আমরা বলি শব্দ দূষণ হয়, ঠিক আছে। তারপরে আমরা দেখি ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন আছে। গৃহস্থালী উনুন বা গ্যাস বার্নার থেকে নির্গত ধোঁয়া থেকে আমরা কী পাই? নাইট্রোজেন অক্সাইডগুলো উৎপন্ন হয়।
তারপরে দেখো জমে থাকা আবর্জনা স্তূপ থেকে যে গ্যাসটি উৎপন্ন হয় সেটা হচ্ছে হাইড্রোজেন সালফাইড। জমে থাকা আবর্জনা থেকে হাইড্রোজেন সালফাইড উৎপন্ন হয়, ঠিক আছে। আমাদের চারপাশে যাই দেখি তাই হচ্ছে আমাদের পরিবেশ। পৃথিবীতে প্রথম প্রাণের আবির্ভাব ঘটেছিল কোথায় না জলে পৃথিবীতে প্রথম প্রাণের আবির্ভাব ঘটেছিল। তারপরে আমরা কোশ্চেন চলে যাই। পৃথিবী জল হলো এক ধরনের নির্জীব পদার্থ। জল আমরা কি বলতে পারি? এক ধরনের নির্জীব পদার্থ, ঠিক আছে। জল হচ্ছে কি? জল হচ্ছে এক ধরনের নির্জীব পদার্থের মধ্যে কোনো প্রাণ নেই। জলের আরেক নাম, জলের আরেক নাম জীবন। ভূপৃষ্ঠে প্রায় তিনের চার অংশ জল, মানে চার ভাগের মধ্যে তিন ভাগ ভূপৃষ্ঠে জল আছে, ঠিক আছে, প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্টের কাছাকাছি। সবুজ গাছের জল প্রয়োজন হয় কী জন্য না সবুজ গাছের জল প্রয়োজন হয় খাদ্য তৈরি করার জন্য, ঠিক আছে। জলে ভাসমান উদ্ভিদ কণাকে আমরা বলে থাকি প্লাঙ্কটন। কী বলে থাকি? প্লাঙ্কটন। জলে ভাসমান উদ্ভিদ উদ্ভিদ কণাকে আমরা বলে থাকি ফাইটোপ্লাঙ্কটন। আর জলে ভাসমান প্রাণীকে আমরা বলে থাকি জু প্লাঙ্কটন। কী বলে থাকি? জু প্লাঙ্কটন। তারপরে চলো আমরা কিছু কোশ্চেন দেখে নিই। মানুষের ব্যবহারযোগ্য জলের পরিমাণ হচ্ছে পয়েন্ট সিক্সটি নাইন পার্সেন্ট। উত্তর এবং দক্ষিণ মেরুতে বরফ হিসেবে জমে থাকা জলের মিষ্টি জলের পরিমাণ টু পয়েন্ট থ্রি পার্সেন্ট, ঠিক আছে। তো আমাদের এই কটা কোশ্চেন আমরা আজকে প্র্যাকটিস করেছি। তো আজকের বেশি লোড নেওয়ার দরকার নেই, যেহেতু আর একদিন পরে পরীক্ষা, ক্যাজুয়ালি তোমরা এগুলো ঠান্ডা মাথায় দেখো, ঠিক আছে। দেখো চ্যানেলটাকে শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।